আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আনোয়ার সোপ ফ্যাক্টরি সরাসরি ম্যানেজার পোস্টে যিনি আছেন তিনি আমাদের উসমান ভাই। উসমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। উসমান ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
ভাই আজকে প্রোডাক্ট দেয় আমাদের আনোয়ার সোপ ফ্যাক্টরি থেকে একেবারে ধামাকা অফার নিয়ে এসেছি।
হ্যাঁ
3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার 100 টাকা।
ভাই পাউডারের নাম কি এটা ভাই?
ভাই পাউডারের নাম হলো কোহিনুর।
কোহিনুর।
হ্যাঁ, Kohinoor super.
কোহিনুর, হ্যাঁ Kohinoor super.
Kohinoor super নিয়ে এসেছি 3 প্যাকেট 100 টাকা।
3 প্যাকেট 100 টাকা।
হ্যাঁ, 3 প্যাকেট 100 টাকা।
আর যারা পাইকারি নিব
যারা পাইকারি নিব বস্তায় বস্তায় মাল আছে, 200 বস্তা 300 বস্তা আপনি কিনবেন, কুরিয়ারের মাধ্যমে আপনাকে টাকা দেওয়া হবে, অগ্রিম কোনো টাকা নেওয়া হবে না।
বস্তায় বস্তায়।
কিছু সীমিত টাকা নিব আপনার এই ভাড়া যাবতে। আমাদের
ভাই এক বস্তায় কয় কয় প্যাকেট মাল থাকে? মানে বস্তাতে বললেন এক বস্তার মধ্যে কয় প্যাকেট মাল থাকে ভাই?
এক বস্তার মধ্যে 80 প্যাকেট থাকে।
80 প্যাকেট।
হ্যাঁ, 80 প্যাকেট থাকে।
80 প্যাকেটে এক বস্তা।
হ্যাঁ, 80 প্যাকেটে এক বস্তা। অনেক কেউ 5 বস্তা 10 বস্তা 20 বস্তা নিব, আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পৌঁছাই দিব।
মাল পাওয়ার পরে, ডেলিভারি পাওয়ার পরে পরে আপনাদেরকে পেমেন্ট দিবে নাকি?
হ্যাঁ, মাল দেখবো, মাল কুরিয়ারে যায় আরে মাল দেখবো, ওনারে ফোন দিব, মাল দেখে আইরা পরে সেই টাকা দিয়া কুরিয়ার মাধ্যমে তুলে নিব।
এটা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাল নিতে পারবে নাকি?
বাংলাদেশ 64 জেলার মধ্যে আমাদের মাল চলতেছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া মতো চলতেছে মাল।
যাক যাক আলহামদুলিল্লাহ ভালো। ভাই মালের কাগজপাতি সবকিছু ঠিক আছে? বিএসটিআই ঠিক আছে?
ভাই মালের কাগজপাতি থাকবো না ভাই, মালের কাগজপাতি না থাকলে কি ভাই ব্যবসা করা যাবো? মালের কাগজপাতি অবশ্যই থাকবো। এই যে আমাদের মালের কাগজপাতি,
ট্রেড লাইসেন্স না? ট্রেড লাইসেন্স, বিএসটিআই অনুমোদন।
হ্যাঁ, টেস্ট লাইসেন্স, কাগজপাতি, বিএসটি অনুমোদিত আছে। আর এরপরেও আপনার পাউডারের ভিতরে আপনার এই যে স্ক্যান করলে আমাদের কোম্পানির নাম্বার গুলো আপনারা পাওয়া যাবে। আঙ্গের কোম্পানির কাগজপাতি পকেটে নিয়ে বেড়ার লাগে না, হাতে রাখা লাগে না, গাড়ি তো রাখতে হবে না, আপনার পণ্যের মধ্যেই আপনার কোম্পানির নাম্বার আছে।
ও যাক আলহামদুলিল্লাহ। ভাই এগুলা কি? এগুলা এই যে টেবিলের ভিতরে এগুলা কি দেখা যাচ্ছে ভাই?
ভাই ইনু তো আরো একেবারে আগুন বরাবর, একেবারে পানির দর লাগছে।
কি ভাই এটি? এটি ভাই কি ভাই?
এটি ভাই গুসলের সাবান।
গোসলের সাবান।
হ্যাঁ ভাই, গুসলের সাবান।
এটি কিভাবে নিব?
এরিয়ানে নিবার পাবেন আর 4টি কালার, 4টি ফ্লেভার। আপনার খুলে দেখাই দিতেছি, না খুললে বিষয়টা বুঝতে পারবেন না। আমি আপনার খুলে দেখাই দিই, এটা ডাইরেক্ট কেয়া সাবান ফেল ভাই।
কিয়া সাবান ফেল
হ্যাঁ, কেয়া সাবান ফেল। আমার বলবেন যে কেয়া সাবান কেমনে ফেল? যে হস্তা লাগাইছি এই হস্তার লাগে কেয়া সাবান ফেল। এই সাবানটা মাথার ভিতরে 3টা ফাঁক দিলে, 3 পাকের ভিতরে যেভাবে কেয়া তিব্বত সাবান আপনার যেভাবে ফেনা হবে, ওইরকম ভাবে এই সাবানগুলা ফেনা হবে। ভাই ব্যবসা করি ফ্যাক্টরির আগে নিজস্ব কোম্পানি, নিজস্ব ব্যবসা, ফ্যাক্টরির মধ্যে ব্যবসা করি ভাই, দাওতাবাজ ব্যবসা করি না। এই সাবানগুলো দেখতে দেখতে 2 বছর চলতেছে, অনেক জায়গায় এই সাবানগুলো চলতেছে, বিক্রি করতেছে, আল্লাহ নামার কোনো কমপ্লেন নাই।
কমপ্লিট।
এই ধরুন আমি সিরা দেয় যাচ্ছি, কোম্পানি মাল ধরে ডাইরেক্ট সিরাই যাইতেছে। এ দেখেন সাবানের ফিনিশিং গুলা ডাইরেক্ট আপনার অলরেডি সিরা দেখাইতেছি, ফিনিশিং দেখবেন।
আসলে ভাই ডাবল ডাবল প্যাকেটিং না? ডাবল প্যাকেট,
হ্যাঁ, ডবল প্যাকেটিং। আপনি এই সাবান পানির মধ্যে যদি পড়ে জায়গা নষ্ট হওয়ার কোনো চার্জ নাই।
নষ্ট হওয়ার চান্স নাই। ঠিক আছে ভাই, ঠিক আছে
খুব যত্ন সহকারে ভাই সাবানগুলা।
ভাই। এই সাবানের নাম কি ভাই?
আপনি
সাবানের নাম কি? কোন কোম্পানির সাবান এটি ভাই?
সাবান এটা আনোয়ার সোপ ফ্যাক্টরি, এই উলি সাবান।
অলি, অলি না?
হ্যাঁ,
যাক,
উলি সাবান। আনের 4টি ফ্লেভার থাকে আমাদের।
4টি ফ্লেভার। হ্যাঁ, হলুদ, বেগুনি, অরেঞ্জ, এটা অরেঞ্জ।
হ্যাঁ, 4টি ফ্লেভার। এটা হলো অরেঞ্জ, এটা হলো লেমন, এটা হলো গোলাপ, এটা হচ্ছে বেগুনি।
যাক আলহামদুলিল্লাহ। এগুলা কিভাবে নিব? এগুলা কিভাবে নিব? মানে পাইকারি কিরকম নিলে কিরকম পড়বে?
আমাদের কিন্তু সাবানের মূল্য কিন্তু আপনার হইতেছে 40 টাকা।
40 টাকা মূল্য।
হ্যাঁ, 40 টাকা মূল্য। আপনি এটা পার পিস কয় টাকা করে আপনি কিনবেন এটা আমি বলবো না, কেনা বলবো না,
খুচরা মূল্য, বিক্রি মূল্য কিভাবে বেচবো এটা? মানে একটি হকারে যদি নেয় মালটা, ঠিক আছে, একটা ডিলারে নিয়ে কিভাবে বিক্রি করবো দর্শকের কাছে?
এটা আপনি বিক্রি করব। এই যে আপনার 4টি সাবান 100 টাকা,
4টে সাবান 100 টাকা, সাথে আর কিছু নাই?
এর মধ্যে সাথে আর কিছু নাই। এই 4টি সাবানের ভিতরে যে ডিলারে নিব হেরো কমিশন থাকবে, যে হকার বিক্রি করতে যাবে হেরো কমিশন থাকবে।
যাক আলহামদুলিল্লাহ। আর কি আছে ভাই? আর কি এই কি দেখা যাচ্ছে? এই যে বোতল মোতল,
এই যে আপনার এই যে সাহা কোম্পানি ভিমবার, হ্যাঁ সাহা কোম্পানির ভিমবার, আনের 3টি ভিমবার কিনলে আরো একটি ভিমবার ফ্রি দিবে।
সাহা কোম্পানি। হ্যাঁ, তার মানে 4টি ভিমবার 100 টাকা।
হ্যাঁ, 4টি ভিমবার 100 টাকা।
মানে কয় কয় গ্রাম করে আছে ভাই? এটা কত গ্রামের?
এটা এটা মানে 250 গ্রাম করে।
250 গ্রাম করে।
হ্যাঁ, 250 গ্রাম করে।
মানে ছোট গোলা নাই? ছোট গোলা
হ্যাঁ, ছোটগুলো আছে। এই যে আপনার এই 100 গ্রামের, 80 গ্রামের আছে।
80 গ্রাম, এটা 80 গ্রাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 80 গ্রাম। আর এটা হলো 100 গ্রাম।
এটা খুচরা মূল্য মানে যদি এক পিস কেউ নেয় তাহলে কয় টাকা বিক্রি করবে?
এক পিস দুনকাল কেউ নেয় তাহলে 12 টাকা 100 গ্রাম।
100 গ্রাম।
আর 80 গ্রাম দুনকাল এক পিস দুনকাল কেউ নেয় তাহলে 10 টাকা।
10 টাকা।
আরো আমাদের কাছে আছে এই যে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ গুলো আছে।
এটা হ্যান্ড ওয়াশ। হ্যাঁ ভাই, এটি কি যে বিস্কুটের মতো দেখা যাচ্ছে, এটি কি ভাই?
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ আছে। ভাই এটা বিস্কুট না তো, এটি হইতেছে ভাই পাতা সাবান।
ভাই এটি কি? এটি কি ভাই? পাতা সাবান।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি পাতা সাবান, আপনার মিনি সাবান ধরে মাঝে।
ও হ, মিনি সাবান, মিনি সাবান, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, এই মিনি সাবান যদি কাল আপনি আনের 14 ডজন এক কার্টুন।
14 ডজনে এক কার্টন।
হ্যাঁ, 14 ডজন এক কার্টুন। হোটেলে হাত ধোয়া, মাদ্রাসা ছাত্ররা বোর্ডিং এ যারা থাকে ওরা এই সাবানগুলো দিয়ে গোসল করে, দেখে ওয়ান টাইম হিসেবে ব্যবহার করে।
এই সাবানের নাম কি ভাই?
এই সাবানের নাম হচ্ছে আমি উলি সাবান। এই যে হ্যান্ড ওয়াশ, হ্যাঁ হ্যান্ড ওয়াশ আছে, অন্যান্য আইটেম আছে, এগুলা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যান্ড ওয়াশ,
গুঁড়া পাউডার, হ্যাঁ হ্যাঁ দেখেন বলো, গুঁড়া পাউডারটা একেবারে রিন পাউডার আছে না, রিন গড়ি, ঠিক অবিকল এই যে রিন গড়ির মতো পাউডার গুলো, এটা আমরা খোলা বেশি, আমরা খোলা পাউডার বেচি, খোলা পাউডার যে আমরা বেচি এটা 1 কেজি 100 টাকা, 1 কেজি 100 টাকা।
ঘোড়া পাউডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, 1 কেজি 100 টাকা। ইয়া আল্লাহ, তাহলে তো বিরাট ছাড়।
হ্যাঁ, এক কেজি 100 টাকা ব্যস্ত আছে। এর মধ্যে আপনার ডিলারও কমিশন আছে, হকার কমিশন আছে, বেচে অনেক। আর
মানে পাইকারি রেটটা আপনি আর কি বললেন না আমাদেরকে নাকি?
না, পাইকারি রেট বলা যাবে না।
কিন্তু খুচরা রেটটা যারা দর্শকেরা নিব 100 টাকা 1 কেজি।
হ্যাঁ, 100 টাকা 1 কেজি।
আর এই পাউডার গুলো, পাউডারের প্যাকেট গুলো, এগুলো হচ্ছে 3 প্যাকেট 100 টাকা। 3 প্যাকেটে কতটুকু আছে?
হ্যাঁ, এক প্যাকেটের দাম 80 টাকা, আরেক প্যাকেটের দাম 80 টাকা, 160 টাকা, আরেক প্যাকেট ফ্রি, অর্থাৎ আরো ফ্রি আছে, আরো ফ্রি আছে। 3 প্যাকেট 100 টাকা।
3 প্যাকেট 100 টাকা।
হ্যাঁ, 3 প্যাকেট 100 টাকা।
এনে সর্বমোট পাউডার কতটুকু আছে?
পাউডার আছে 1200 গ্রাম, হ্যাঁ, 1 কেজি 200 গ্রাম,
1 কেজি 200 গ্রাম। 1 কেজি 200 গ্রাম 100 টাকা।
100 টাকা।
আর ওই আগলাটা হচ্ছে শুধু 1 কেজি 100 টাকা।
আগলাটা হলে 1 কেজি 100 টাকা।
তাহলে তো এই প্যাকেট নেওয়াই ভালো, প্যাকেট নিলেই তো জিতবো মানুষ।
প্যাকেট নিলেও জিতবো, আবার এটাও নিলেও জিতে। এটার মধ্যে আরো উন্নত কেমিক্যাল দেওয়া আছে।
আচ্ছা, যদি কেউ খুচরা নিতে চায় আপনার কাছ থেকে, খুচরা কি নিতে পারবো?
হ্যাঁ, খুচরা নিতে পারবো, খুচরা নিতে পারবো।
খুচরা নিতে পারবো।
আমরা পাইকারি খুচরা দুনাটাই বিক্রি করি।
ও আলহামদুলিল্লাহ, যাক ভালো। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বললে দর্শকদের জন্য ভালো হইতো আর কি,
01917 46 45 64,
তাই নাকি? আবার একটু কইন, আবার কইন।
01917 46 45 64।
ইনশাআল্লাহ। যাক, এই যে এই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, যাদের খুচরা পাইকারি যেভাবে আর কি আপনার পছন্দ হয় অল্প টাকার বিনিময়ে উসমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সেনবাগ নোয়াখালী কানকিরহাট আনোয়ার সোপ ফ্যাক্টরি সাবান পাউডার ভিমবার আরো যাবতীয় যা আছে উসমান ভাইয়ের এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অল্প টাকা নিয়ে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। উসমান ভাই এই সুব্যবস্থাটা এবার ডিলার নিয়োগের মাধ্যমে করছে, ঠিক আছে? তো উসমান ভাই আর কি বলবেন দর্শকদের জন্য বলেন
না, আজকে আর কিছু অফার কিছু বলবো না। আবার দেখা হবে আপনার সাথে আগামী পর্বে, আগামী কোনো বিষয়ে আর আগামী কোনো প্রাইস নিয়ে আপনাদের কাছে হাজির হবো। এই বলে আমার কথা শেষ করলাম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।